কাতার ফ্রি ভিসা কাকে বলে, কাতার ফ্রি ভিসা বলতে কি বোঝায় এবং কাতার ফ্রি ভিসাতে যেতে কত টাকা খরচ হয়। সুমন টিপস চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেছি আমি সুমন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাতারের ফ্রি ভিসাতে যেতে মূলত কত টাকা লাগে এবং এই কাতারের ফ্রি ভিসা বলতে আমরা কি বুঝি। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। তাই মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজান, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশান পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কাতারের ফ্রি ভিসা কি এবং কাতারের ফ্রি ভিসা বলতে আসলে কি বোঝায়? ফ্রি ভিসা বলতে আমরা যেটাকে বুঝি সেটা বুঝি যে আমাকে এখান থেকে নিয়ে যাবে, আমার কোনো মালিক থাকবে না, কেউ থাকবে না, এরকম কিছুই আমরা বুঝে থাকি। আসলে ফ্রি ভিসা জিনিসটা হচ্ছে আপনাকে অবশ্যই কোনো না কোনো কোম্পানির আন্ডারেই ভিসা দেওয়া হবে, আপনি সেই কোম্পানির লোক হিসেবে ওই দেশে যাবেন, আপনি যে দেশেই যান। আমি আজকে কাতারের কথা বলছি, আপনি কাতারে যাবেন, কাতারে যাওয়ার পরে ওই কোম্পানি আপনাকে এনওসি একটা লেটার দিবে, যেটাকে বলা হয়েছে not objection certificate. এই এনওসি আপনি যখন পাবেন তখন ওই কোম্পানির আপনার প্রতি কোনো অবজেকশন থাকলো না, অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট আপনি পেয়ে গেলেন। তখন আপনি যে কোনো কাজ করতে পারবেন ওই দেশে গিয়ে। এটাকেই বলে হচ্ছে ফ্রি ভিসা। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন যে ফ্রি ভিসা আসলে কি। এখন ফ্রি ভিসাতে আমরা গেলে কি কি আমরা করতে পারবো এবং কোন কোন অসুবিধা আমাদের ফেস করা লাগতে পারে, এখন সে বিষয়টি আমরা জানব। তো চলুন আমরা জেনে নেই যে ফ্রি ভিসাতে গেলে আমাদেরকে কি কি ফেস করা লাগতে পারে। প্রথমেই আমরা জেনে নিব যে ফ্রি ভিসাতে যেতে আসলে কত টাকা লাগে। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে কাতারে ফ্রি ভিসাতে যেতে কত টাকা লাগবে। আসলে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই, এটা আমরা মাত্রই জেনেছি। এখন ফ্রি ভিসাতে যেতে কত টাকা লাগবে সেই বিষয়টি আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। কাতারের ফ্রি ভিসাতে যেতে আপনাকে সর্বনিম্ন বাংলাদেশি টাকার পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ এরকম টাকা দাবি করে থাকে এজেন্সিগুলো। এখন মূলত কত টাকা খরচ হয় সেটি আপনাদের প্রশ্ন। দেখেন, বাংলাদেশের এজেন্সিগুলো যখন অনেক টাকা দাবি করে বসে, এই জিনিসটি কিন্তু আসলে হাইট থাকে না। আমি আপনি যখন পাঁচ লাখ টাকা দিয়ে কুয়েতে যাব বা কাতার যাব বা যে দেশেই যাই, তখন কিন্তু ওই দেশে আমি কত টাকায় গিয়েছি সেটি কিন্তু আমি ওখানে গিয়ে বলে দিই। আর এই জিনিসটি কোনোভাবেই কিন্তু গোপন থাকে না। তখন ওই দেশের যে স্পন্সর বা ওই দেশের যে মালিক, যে কাজ যারা দেয়, যারা ভিসা বিক্রি করে, তারা কিন্তু জেনে যায় যে এই ভিসাটি বাংলাদেশের এজেন্সি বা বাংলাদেশের যে মিডিয়া বা দালাল তারা কত টাকায় বিক্রি করেছে। এজন্যেই বর্তমানে ভিসার দাম অনেক বেশি এবং স্পন্সররাও কিন্তু ভিসার দাম বেশি দাবি করে থাকে। এখন প্রশ্ন হচ্ছে যে এই স্পন্সর যারা, কাতারের যে স্পন্সর বা মালিক, তারা কত টাকা নিয়ে থাকে? কাতারের যে স্পন্সর বা মালিক তারা সাত হাজার রিয়াল থেকে আট হাজার রিয়াল পর্যন্ত নিয়ে থাকে। অনেক সময় একটু বেশিও দাবি করে, আবার অনেক সময় কমও দাবি করে, কারণ তারা জেনে গিয়েছে বাংলাদেশ থেকে এজেন্সিরা কত টাকায় একজন শ্রমিককে কাতারে পাঠায়। তো আশা করছি আপনারা এই প্রশ্নের উত্তরটিও পেয়ে গেলেন যে কাতারে যেতে ফ্রি ভিসায় আসলে স্পন্সরদের কত টাকা দিতে হয় এবং এজেন্সি আছে, এজেন্সি কত টাকা নিয়ে থাকে। এখন আপনার শুধু তো এই এজেন্সিকে টাকা দিলেই হয় না বা স্পন্সরকে টাকা দিলেই হয় না, এই এজেন্সি কিন্তু স্পন্সরকে টাকা দিয়ে ভিসা কিনে নেয় এবং এরপরে এজেন্সির আরও কিছু কাজ থাকে, সেগুলো হচ্ছে যে মেডিকেল থাকে, ম্যান পাওয়ার থাকে, টিকিট থাকে। এখন মেডিকেল সাধারণত আমাদের বাংলাদেশের যে এজেন্সিগুলো আছে তারা মেডিকেলটি যাত্রীর উপরে দিয়ে দেয়, কারণ একজন যাত্রী যদি আনফিট হয়ে যায় তাহলে কিন্তু সেই যাত্রী আর বিদেশে যেতে পারে না। তখন কি হয়, আনফিট যদি হয়ে যায় সেই টাকাটা তার এজেন্সি জরিমানা দিবে না, যে কারণে এজেন্সি যাত্রীর উপরে মেডিকেল যে মেডিকেল ফিটের যে টাকাটা, অর্থাৎ মেডিকেল টেস্টের যে টাকাটা, সেই টাকাটা যাত্রীর উপরে দিয়ে দেয়। বাদ বাকি টাকা দুটি অ্যামাউন্ট থাকে, একটি হচ্ছে আপনার ম্যান পাওয়ারের, একটা হচ্ছে টিকিট। এই দুটি কিন্তু এজেন্সি বহন করে থাকে। আপনার যে টোটাল টাকা নিচ্ছে সেই টাকার মধ্যে এগুলো থেকে যায়। এখন আপনারা আরও একটি প্রশ্ন আমাকে জিজ্ঞেস করেছেন যে কাতার যখন আপনি ফ্রি ভিসাতে যাবেন, ফ্রি ভিসাতে যাওয়ার পরে আপনাকে আসলে আর কোন কোন জিনিস আপনাকে বহন করতে হবে বা কোন কোন জিনিস আপনাকে কোম্পানি দেবে। আপনি যখন কাতারে যাবেন বা ফ্রি ভিসাতে যে দেশে যাবেন সেই দেশের যে অফিস বা সেই দেশের যে কোম্পানি, সেই কোম্পানির সাথে আপনার আর কোনো যোগাযোগই থাকবে না। কেন থাকবে না? কারণ আপনাকে ওই দেশে যাবার পরে আপনাকে ওই কোম্পানি থেকে একটি এনওসি সার্টিফিকেট দিবে, নো অবজেকশন সার্টিফিকেট। ওইটি দেওয়ার পরে আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, অর্থাৎ ওই কোম্পানি আপনার প্রতি আর কোনো কমপ্লেন নাই, আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, সেই সার্টিফিকেট দিয়ে দিল। তার মানে কি, আপনাকে ওইখানে যাওয়ার পরে থাকার জায়গা, খাওয়া, সমস্ত কিছু আপনাকেই কিন্তু ম্যানেজ করতে হবে। এর মধ্যে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার যে আইডি, আইডিটি আপনাকে তৈরি করে নিতে হবে। কাতার যাবার পরে ওইখানে বেশ কিছুদিন চলার জন্য আমাকে কি পরিমাণ টাকা সঙ্গে নিয়ে যেতে হবে। আপনি যখন ফ্রি ভিসাতে কাতারে যাবেন, কাতারে যাওয়ার পরে আপনাকে মোটামুটি থাকার জন্য, খাওয়ার জন্য বেশ কিছু টাকা নিয়ে যেতে হবে। এটি আপনি মোটামুটি এক হাজার রিয়ালের আশেপাশে নিয়ে যেতে পারেন। তাহলে আপনি নতুন একটা কাজ সংগ্রহ করে সেই কাজ থেকে বেতন না পাওয়া পর্যন্ত আপনি মোটামুটি ভালোভাবে চলতে পারবেন, যেন দুই মাসের মতো চলতে পারেন এরকম একটা টাকা, বা তিন মাসের মতো চলতে পারেন এরকম একটা টাকা সঙ্গে নিয়ে যাবেন। তাহলে আপনার মোটামুটি খরচের জন্য যে টাকা লাগে সেই টাকাটি এই টাকার মধ্যে হয়ে যাবে আশা করছি। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে কাতার যাবার পরে কি আমি সরাসরি কোনো কোম্পানিতে ঢুকে যাব কিনা। হ্যাঁ, আপনি অবশ্যই আপনার যখন আপনি ফ্রি ভিসায় যাচ্ছেন তখন অবশ্যই আপনার কিন্তু সেই দেশে আপনার আপনজন আছে, তাদের কাছে আপনি চলে যাবেন। সেখানে যাওয়ার আগে আপনাকে কিছু কাজ করতে হবে। সে কাজগুলো কি? সেটি হচ্ছে যে আপনাকে যে অফিস নিচ্ছে সেই অফিস কিন্তু আর কিছুদিন পরে থাকবে না।
সেই অফিস থেকে আপনাকে নো অবজেকশন সার্টিফিকেট নিতে হবে, সেই অফিস বা কোম্পানির একটি আইডি নিতে হবে এবং সেই কোম্পানির যে কমার্শিয়াল ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলো ফটোকপি করে আপনি নেবেন। তাহলে আপনি যখন অন্য কোথাও কাজে জয়েন করবেন সেক্ষেত্রে আপনাকে অনেক হেল্প করবে এবং আপনি তো একটি কাজেই থাকবেন না, বিভিন্ন কোম্পানিতে আপনি পরিবর্তন হতে থাকবেন, তখন আপনার এই ডকুমেন্টসগুলো অনেক কাজে আসবে। তাই আপনি কাতার যাবার পরেই সর্বপ্রথম এই কাজগুলো করে নেবেন। আর বিশেষ করে যে ডকুমেন্টটি আপনি নেবেন, আপনার সাথে যে কোম্পানি আপনাকে নিচ্ছে সেই কোম্পানির সাথে একটা কন্ট্যাক্ট হবে, সেই কন্ট্যাক্ট পেপারটি অবশ্যই আপনি সঙ্গে রাখবেন, সবসময়ের জন্যই সঙ্গে রাখবেন, যেন আপনার যে কোনো সময়ে যে কোনো প্রয়োজন হলে সেই কন্ট্যাক্ট পেপারটি আপনি দেখাতে পারেন। কারণ এই কন্ট্যাক্ট পেপারটি আপনার বিভিন্ন কোম্পানিতে জয়েন করতে গেলে আপনার এটা লাগবেই, তাই আপনি এটা কিন্তু নিয়ে নেবেন। আপনি যখন কাতারে যাবেন তখন কিন্তু আপনাকে যে কোম্পানির নামে আপনি যাচ্ছেন সেই কোম্পানি আপনাকে এক বছরের আইডি করে দিবে। এটি আপনি যে এজেন্সির মাধ্যমে যাবেন সেই এজেন্সির সাথে আপনি অবশ্যই আলোচনা করে নেবেন যে আপনাকে কতদিনের জন্য আইডি করে দিচ্ছে। ফ্রি ভিসাতে কাতার যাবার জন্যে কোন কোন প্রসেসে যেতে হবে এবং কত টাকা লাগতে পারে এবং কি কি আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুব বেশি হেল্প করবে ফ্রি ভিসাতে কাতার যাবার আগে সিদ্ধান্ত নিতে। তাই এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। আর যাবার আগে একটি কথা বলি, সেটি হচ্ছে যে আমি এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে যেন আপনি জানতে পারলেন এই তথ্যগুলো, তেমনি আপনার একটি শেয়ারের মাধ্যমেই অন্যান্য ভাইরাও কিন্তু এই তথ্যগুলো জানতে পারবেন। তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।